ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। প্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা বাংলাদেশ হুফাজুল কোরআন বোর্ডের নীতিমালা ও সিলেবাসের আলোকে পরিচালিত দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই নতুন শিক্ষাবর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বিত সিলেবাসে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান? আপনি কি আপনার আদরের সন্তানকে তুলনামূলক স্বল্প সময়ে সুদক্ষ জ্ঞানী ও হাফিজে কোরআন বানাতে চান? তবেই দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসাটি আপনার প্রিয় সন্তানের জন্যই। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়। আমাদের ঠিকানা ভাটিটেক চৌরাস্তা বাজারের উত্তর পাশে উদ্দীপন সংস্থার উপরতলায় দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। আমাদের বিভাগসমূহ: বিশুদ্ধ নাজরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, নুরানি শিশু জামাত থেকে তৃতীয় জামাত ও ইবতিদায়ী চতুর্থ জামাতে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: স্বল্প সময়ে হিফজ শেষের নিশ্চয়তা, কম্পিউটার ও সফটওয়্যারের মাধ্যমে বিশুদ্ধ উচ্চারণ সহ আন্তর্জাতিক মানের মাস্কের সুব্যবস্থা, বিশ্ববিখ্যাত কারি হাফিজদের অডিও ভিডিও তিলাওয়াতের মাধ্যমে লাহান সুন্দর করা হয়।
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود.
দুর্বল ও অমনোযোগী ছাত্রদের মনোযোগী করে গড়ে তোলার প্রচেষ্টা। কোরআন হাদিসের পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান ইত্যাদি বিষয়ে পাঠদান। সিসি ক্যামেরার দ্বারা সার্বক্ষণিক গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়। এছাড়াও দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় সার্বক্ষণিক নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা সহ আরও অনেক সুযোগ সুবিধা থাকছে। তাই আর দেরি না করে আজই আপনার সন্তান ও নিকট আত্মীয়ের ভর্তি সুনিশ্চিত করুন দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়। ভর্তির জন্য যোগাযোগ করুন হাফিজ মাওলানা মঞ্জুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বলছি, দারূল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার পরিচালক। আপনি আপনার সন্তানকে আমাদের হাতে তুলে দিন। আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার প্রতিশ্রুতি আমরাই দিচ্ছি।